মনে অনেক কষ্ট নিয়ে দেশের বাইরে থাকি, সেই কষ্টগুলো আসলে আপনাদের সাথে বোঝাতে পারবো না। দেশের অবস্থা অনেক খারাপ, মনটাও খুব খারাপ, আর নিজে তো অনেক কিছু সাফারার, এজন্য অনেক কষ্ট লাগে। যাক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে রান্না করব লাউ দিয়ে ডাল আর লোট্টা মাছ ভুনা করব। আর এখানে এখন আমি কড়াইতে রসুন দিয়ে দিয়েছি তেল দিয়ে। তো এখন একটু ভালো মতো রসুনটা ভেজে নিব। ভেজে তারপর এখানে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউটা একদম তাজা লাউ, একদম কচি লাউ ছিল। তো এই তো কিছু গোটা গোটা রসুনও আমি দিয়েছি লাউর সাথে। খুব ইজি এই রান্নাটা, খুব শর্টকাট এই লাউ ডালটা রান্না করা যায়। আর ডালটা যদি আপনি এক ঘন্টা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন তাহলে খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। আর পেঁপে দিয়ে বা চাল কুমড়ো দিয়েও এই মুসুরির ডালটা রান্না করলে ভীষণ ভালো লাগে। তাই তো আমি এখানে এখন ভাতও বসে দিয়েছি। আজকে রাইস কুকারে ভাত বসাই নেই, আজকে ভাত আমি এমনি হাঁড়িতে বসিয়ে দিলাম। আর রাইস কুকারে ভাত বসানি এই জন্য কালকে যে খিচুড়ি করেছি সেই খিচুড়ি আছে, এজন্য ভাত অল্প করে বসালাম। তাই তো এখানে লাউটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। একটু বাদামি বাদামি যখন দাগ আসবে লাউর মধ্যে তখন এখানে মুসুরির ডালটা দিয়ে দিতে হবে। আর আমি সঙ্গে দুটা কাঁচা মরিচও দিয়েছি। তো দিয়ে এখন আমি এই তো এখানে পরিমাণ মতো আমি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জিরে ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন ভালো মতো এটা ভেজে এখানে পানি দিয়ে দিব। তো অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করেছি, বেশিক্ষণ না, দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে এই তো এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। আর একটু পানি লাগবে। তো এই তো আর কোনো কিছুই লাগবে না, বাগারের কোনো ঝামেলা নেই এই লাউ দিয়ে ডাল রান্নাটায়। আর নামানোর কিছুক্ষণ আগে একটু ধনে পাতা দিব। আজকে বাসায় ধনে পাতা আছে, আর ইদানিং একটু ধনে পাতাও বাসায় এনে রাখতেছি, কারণ বিভিন্ন রকম মাছ চচ্চড়ির সাথে একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না। তো এই তো এখানে পাশের চুলে ডালটা তো হতেছে। আর আজকে লোট্টা মাছটা ভুনা করতেছি, সেদিন এনেছিল, আপনাদের সাথে আর দেখানো হয়নি। অনেক রকম মাছ আনা হয়েছিল, সবসময় আর দেখাতে পারি না, মানে হয়ে ওঠে না দেখানোর জন্য। তো অনেক রকম মাছ এনেছিল। আর এই তো লোট্টা মাছ, এখন এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি বেশি করে এখানে দিলাম, আর টমেটো, আর এখন লোট্টা মাছটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে একটু নেড়ে চেড়ে ভালো মতো নিচ্ছি। তো একদম এভাবে রান্না করলে পিস করার দরকার নেই, লোট্টা মাছটা গোটা গোটা দিলেই ভেঙে যায়, আর খুব নরম না, তাড়াতাড়ি গলে যায়। তো এই তো এখানে একটা বেগুন দিচ্ছি, বেগুনের খোসাটা ফেলে দিয়েছি। আমরা সবসময় মানে আমাদের নোয়াখালী অঞ্চলে মানুষ লোট্টা মাছ ভুনা করতে বেগুন দেয়, আর আবার অনেকে দেয় না দেখি, মানে অনেকে দেখি রান্না করে অনেক জেলার মানুষ। তো আমাদের নোয়াখালী অঞ্চলে মানে আমার মাকে দেখতাম যে লোট্টা মাছ বোনায় বেগুন দেয়। আর এই তো ডালটাও আমার হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। খুবই দেখতে দারুণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আর হতে মনে হয় আপনার পনেরো মিনিটের মতো সময় লেগেছে, যতটুকু আমার মনে হয় পনেরো মিনিটের মতোই লেগেছে রান্নাটা। ডালটা যদি একটু ধুয়ে রেখে দেওয়া যায় আর লাউ যদি ভালো হয় তাহলে এরকম মুসুরির ডাল রান্না করতে বেশি সময় লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাগারের কোনো টেনশানই থাকে না। অনেক সময় দেখেন ডাল রান্না করে উঠলে বাগার দিতে ইচ্ছে করে না। আর এই তো এখানে আমার বেগুন মাছ একদম মিশে গেছে। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়া, স্বাদ মতো লবণ। আর ঝাল একটু বেশি না দিলে লোট্টা মাছটা ভালো লাগে না। আর আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি দেখেছেন। তো এই তো এরকম করতে করতে একদম এই লোট্টা মাছটা ভাজা হয়ে যাবে। তারপরে এখানে সামান্য পরিমাণ আমি পানি দিব। তারপরে একদম ঝুরঝুরে করে একটা লোট্টা মাছ ভুনা ভুনা হয়ে যাবে একদম শুটকির মতো। আমি শুটকিটা একদম মাখা মাখা করে ফেলি লোট্টা মাছ শুটকি যখন রান্না করি। তো এই তো ভালো মতো একদম মেখে এখানে মানে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো মতো। তো ভাজা হয়ে যাচ্ছে। তারপরে এখানে অল্প পরিমাণ পানি দিব। এই যেমন ডালটা টেস্ট হয়েছিল তেমন লোট্টা মাছ ভুনাটা, মানে কোনটাকে রেখে যে কোনটাকে আমি নাম্বার দিব জানি না, এত ভালো হয়েছিল। নিজের রান্নার প্রশংসা নিজে করতে হয়, মাঝে মাঝে নিজেকেও নিজে সারপ্রাইজ দিতে হয়, না হলে ভালো লাগে না। মানে মনে হয় নিজেকে নিজে খুশি করতে পারলে অনেকটা আনন্দ লাগে, এই আরই। তারপরে এই তো এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো যাক, রান্নাটাও বসাই দিলাম, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এ ফাঁকে এত বৃষ্টি আসছে, অনেক বৃষ্টি হচ্ছিল বাইরে, খুব বৃষ্টি। তো ভালো লাগতেছে একদিকে, আরেকদিকে মানে একটু মানে এত গরম যে বুঝাতে পারবো না আপনাদেরকে। ইন্ডিয়াতে প্রচুর গরম, প্রচুর, তেমন একটা বৃষ্টি নেই কলকাতায়। আর এই তো রান্না বান্না শেষ, তা আপনাদের সাথে একটু দেখাই দিলাম। আর এই তো মোমো যে বানিয়েছিলাম সেদিন, এখন এই তো সন্ধ্যার দিকে ওদেরকে মোমোটা এখন আমি এই তো আমার এই কুকারটায় ওদেরকে মোমোটা তৈরি করে দিব, মানে কালকে যে মোমো বানিয়েছিলাম। তো এই তো মোমোটা এখানে আমি ফুটতে দিয়ে দিয়েছি। তো মোমোটা হয়ে গেলে আর ওই যে সস তৈরি করে রেখেছি, আর সস দিয়ে খাবে। ভীষণ ভালো হয়েছিল মোমোগুলা, ভীষণ ভালো হয়েছিল। আর এই তো সস এত টেস্ট হয়েছে সসটা। তারপরে এই তো মেলায় এসেছিলাম, মেলা থেকে আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম। এই দোকানটা থেকে প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে আর প্রচুর ভিড় লেগে থাকে, এত ভালো ভালো জিনিস। তারপরে মেলা থেকে একটা কোন আইসক্রিম কিনে চলে গেলাম একটু সবজির দোকানে, কাছাকাছি তো। তারপরে এখানে সবজি কিনলাম, মিষ্টি কুমড়ো, কচু, আরও কী কী কিনেছি সব মিলায়ে তারপরে অনেক রকম বাজার এনেছি, আলু এনেছি, তারপরে ডিম এনেছি, টমেটো এনেছি, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু এনেছি। আর ইন্ডিয়াতে প্রচুর সবজির দাম, অনেক দাম এখানে সবজির, মানে কি বলবো। আর এটা মালটা, তারপরে পুঁই শাক এনেছি, একটা হাঁসের ডিম নিয়েছে বারো টাকা করে। তো এই তো ছিল সারাদিনের একটা ছোট্ট ব্লগ। তা আশা রাখি সবাই ভালো থাকবেন, দোয়া করে আমাদের দেশ যেন সুন্দরভাবে সুস্থভাবে আবার সব কিছু সমাধান হয়ে যায়।